রাজ্যে sneher parash প্রকল্পে মিলছে হাজার টাকা করে। দেখে নিন আবেদন পদ্ধতি আর কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন তার সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করে রেখেছে। করোনা মহামারীর ঠিক কঠিন সময়ে ঘরে ফেরা হাজার হাজার প্রবাসী শ্রমিকদের পাশে দাঁড় দাঁড়িয়েছে সেই রকমই এক প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার, আর তা হলো sneher parash prakalpa. আর সেই উদ্যোগ আবার নতুন করে ফিরে এসেছে। জানা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই প্রকল্পের আওতায় ফের আর্থিকভাবে সহায়তা শ্রমিকদের হাজার টাকা করে ভাতা দেয়া হবে। কি এই sneher parash prakalpa? করোনা পরিস্থিতির সময় থেকে যখন গোটা দেশ কার্যত এক প্রকার থমকে গিয়েছিল, তখন হাজার হাজার পরিযায়ী শ্রমিকের সংসার চালানো দায় হয়ে পড়েছিল। আর এই দুর্দিনে তাদের হাতে সামান্য হলেও টাকা পয়সা তুলে দিতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল sneher parash prakalpa। মূলত কর্মহীন হয়ে পড়া প্রবাসী শ্রমিকদের সাহায্য করার জন্যই এই প্রকল্প। এবার এই প্রকল্পে আবারও আবেদন করার সুযোগ মিলছে। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে? এই প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অবশ্যই কিছু যোগ্যতা পূরণ করতে হবে। সেগুলো হলো, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী যদি ভিন্ন রাজ্যে কাজ করে এবং মহামারীর সময় সেই কাজ হারিয়ে রাজ্যে ফিরে আসে, তাহলে এই প্রকল্পে আবেদন করতে পারবে। যারা কখনো রাজ্যের বাইরে কাজ করতে যায়নি তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। বিশেষ করে আর্থিকভাবে দুর্বল এবং কর্মহীন শ্রমিকরা এই প্রকল্পের সাহায্য পাবে। কিভাবে আবেদন করবেন? sneher parash প্রকল্পে অনলাইন বা অফলাইন উভয়ই আবেদন করা যায়। অনলাইনে আবেদন করার জন্য নিম্নলিখিত ধাপগুলো অনুসরণ করতে হবে। প্রথমে সরকারের নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট ফর্মটি ফিল আপ করুন। এরপরে মোবাইল নম্বর, আধার কার্ডের নম্বর, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর এবং অন্যান্য যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করুন। স্মার্টফোন থাকলে বাড়িতে বসেই আবেদন করতে পারবেন। তবে যদি কেউ অফলাইন আবেদন করতে চান তারা স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে সহায়তা নিতে পারেন। সেখানে গিয়ে আবেদনপত্র পূরণ করে নির্দিষ্ট কাগজপত্র জমা দিলেই কাজ শেষ হয়ে যাবে। কি কি ডকুমেন্টস দরকার? এই প্রকল্পে আবেদন করার জন্য Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের বিবরণ, ভিন্ন রাজ্যে কাজ করে থাকলে তার প্রমাণপত্র, মোবাইল নম্বর এবং পাসপোর্ট সাইজের ফটো দরকার হয়। sneher parash শুধুমাত্র আর্থিক অনুদান নয়, বরং লক্ষ লক্ষ শ্রমিকের সংসার চালানোর প্রধান ভরসা। প্রবাসে থাকা শ্রমিকরা প্রায়ই সমাজের বঞ্চনার শিকার হয়। তাদের জন্য এই প্রকল্প যেন আশার আলো। তাই যারা আবেদনযোগ্য তারাই অবশ্যই আবেদন সেরে নেবেন।